প্রিয় স্যারের স্মরণে ভয় করি না মরণে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে প্রিয় স্যারকে পড়ে মনে, প্রিয় স্যারকে পড়ে মনে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই শ্রমিক লীগ, নেতা আমাদের শেখ মুজিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে প্রিয় স্যারকে পড়ে মনে, আজকের এই দিনে প্রিয় স্যারকে পড়ে মনে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই শ্রমিক লীগ, নেতা আমাদের শেখ মুজিব। গাছা থানা শ্রমিক লীগ, আমরা সবাই শ্রমিক লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রিয় স্যারের স্মরণে ভয় করি না মরণে, জয় বাংলা।
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. يا حي يا قيوم برحمتك استغيث. استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه. لا حول ولا قوة الا بالله العظيم. يا الله, আমরা প্রিয় স্যারের কবরে এসেছি আল্লাহ। আল্লাহ আমরা আসর নামাজ শেষ করে আল্লাহ কিছু গুনাহগার বান্দা আপনার কাছে এসেছি আল্লাহ, দয়া করে প্রিয় স্যারকে ক্ষমা করে দেন, জান্নাতের সর্বোচ্চ মোকাম আপনি দান করবেন আল্লাহ। ইয়া আল্লাহ, স্যারের যে নেক আমলগুলো আছে আল্লাহ, নেক কাজগুলো সদকাগুলো আছে আল্লাহ তার কবরে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, আমাদের এখানে যারা এসেছে কারো না কারো হাত উসিলা করে স্যারকে ক্ষমা করে দেন, জান্নাতের সর্বোচ্চ মোকাম আপনি দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় করি না মরণে, ভয় করি না মরণে, প্রিয় স্যারের স্মরণে, আজকের এই দিনে প্রিয় স্যারের স্মরণে, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই শ্রমিক লীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, আমরা সবাই শ্রমিক লীগ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি রাজপথ ছাড়ি নাই, রাসেল ভাইয়ের ভয় নাই। রাসেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। রাসেল ভাই এগিয়ে চলো। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। প্রিয় স্যারের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, প্রিয় স্যারের স্মরণে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। প্রিয় স্যারের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, প্রিয় স্যারের রক্ত। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাসেল ভাইয়ের ভয় নাই। রাসেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। রাসেল ভাই এগিয়ে চলো। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই শ্রমিক লীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, আমরা সবাই শ্রমিক লীগ। জয় বাংলা, জয় বাংলা।
বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া এই জাতীয় শ্রমিক লীগ, এই তার সুযোগ্য সন্তান জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে গাছা থানা জাতীয় শ্রমিক লীগ ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থেকে একসঙ্গে কাজ করে যাচ্ছে। আমাদের বাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ স্যারের নিজ হাতে গড়া এই জাতীয় শ্রমিক লীগ, এই শ্রমিক লীগের তার এই শ্রমিক লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তার উত্তরসূরি আমাদের বারবার নির্বাচিত জনাব জাহিদ হাসান রাসেল এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা গাছা থানা জাতীয় শ্রমিক লীগ বিভিন্ন সময় কাজ করে যাচ্ছি, যাতে করে তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এবং আমরা গরিব ও দুঃখী মেহনতি মানুষের পক্ষে কাজ করে যাচ্ছি, যাতে করে কোনো একটি শ্রমিক এই শ্রমিক অবহেলায় নির্যাতিত না হয় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা সকলে একত্রিত হয়ে গাছা জাতীয় শ্রমিক লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা নতুন করে তেত্রিশ এবং চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং ওয়ার্ড শ্রমিক লীগের নতুন কমিটি ঘোষণা করেছি। সেই কমিটির লোকজন লয়ে আমরা শহীদ আহসানুল্লাহ স্যারের সমাধিতে পুষ্প অর্পণ করলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সর্বপ্রথম সর্বপ্রথম মনে করি সর্বপ্রথম মনে করি আমাদের যে প্রিয় নেতা শহীদ আহসানুল্লাহ মাস্টারের কথা, যিনি সারা বাংলাদেশের শ্রমিক লীগের সেক্রেটারি ছিল এবং যিনি এই শ্রমিকদের জন্য সবসময় কাজ করেছেন, যিনি শ্রমিকদের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আমরা তার আদর্শ লালন করি। শহীদ আহসানুল্লাহ মাস্টার এই দেশের জন্য, এই জনগণের জন্য, এই গাজীপুরের জন্য অনেক কিছু করেছেন। আমরা চাই এখনো এই শহীদ আহসানুল্লাহ মাস্টারের যারা এখনো শাস্তির আওতার বাহিরে আছে, যাদের ফাঁসি কার্যকর চাই, খুব দ্রুত আইনের প্রক্রিয়াতে তাদের ফাঁসি আমরা চাই। আমরা শহীদ আহসানুল্লাহ মাস্টার শ্রমিক লীগ করি, এরপর থেকে জাহিদ হাসান রাসেল এমপি আমাদের নেতা লিডার, আমরা চাই তার অনুসরণ করার জন্য। তার অনুসরণ করে গতবার নির্বাচনে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে তাকে পাশ করেছি এবং আমরা চাই এই গাছা থানা শ্রমিক লীগ আগামীতে প্রত্যেকটি রাজনৈতিক কর্মকাণ্ডে শক্তিশালী অবস্থান করব আমরা এবং আমরা দেখিয়ে দিব অন্য অন্য সংগঠন থেকে আমাদের গাছা থানা শ্রমিক লীগ অনেক শক্তিশালী এবং আমরা সবসময় আমরা শ্রমিকদের পাশে থাকি। গার্মেন্টসের কোনো মানুষের বেতন কোনো কিছু সমস্যা হলে আমরা দেখি, শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য আমরা দেখি, আমাদের সবসময় এই আদর্শে আমরা চলি, এই আদর্শে চলবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা ও বাঙালি জাতির কিংবদন্তি মহানায়ক জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারকে, যিনি সারাটা জীবন শ্রমিক এবং <clears throat> মেহনতি মানুষের দাবি দাবি এবং অধিকার আদায়ের লক্ষ্যে দিনরাত পরিশ্রম করে গেছেন। সেই আমাদের প্রিয় নেতা, গাজীপুরের মাটি মানুষের প্রিয় নেতা, গাজীপুর সহ সারা বাংলার শ্রমিক এবং মেহনতি মানুষের একমাত্র আশ্রয়স্থল ছিল যিনি, সেই শহীদ আহসানুল্লাহ মাস্টারকে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গাছা থানা জাতীয় শ্রমিক লীগের মাধ্যমে আমরা গাছা থানার তিনটি ওয়ার্ড, চৌত্রিশ, তেত্রিশ এবং পঁয়ত্রিশ নং ওয়ার্ড, যারা বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা জাহিদ আহসান রাসেল ভাইকে বিজয় করার লক্ষ্যে এবং তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত সাংগঠনিকভাবে মাঠে কাজ করে গেছেন, আমরা তাদের দিয়েই চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং ওয়ার্ড কমিটি গঠন করেছি। এই জায়গায় কোনো অসাধু লোক নেই, এই জায়গায় কোনো সুবিধা সুবিধাবাদী লোক নেই। এখানে যাদের দিয়ে আমরা কমিটি করেছি তারা অত্যন্ত ত্যাগী, অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত সাংগঠনিক লোক, যাতে আগামী দিনে আমাদের প্রিয় নেতা জাহিদ হাসান রাসেল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারা সবসময় মাঠে প্রস্তুত থাকতে পারে, সেই লক্ষ্যে আমরা কমিটি দিয়েছি। এবং বাকি যে ওয়ার্ডগুলো আছে আমরা অতি শীঘ্রই কমিটি দেবো। আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা জাহিদ হাসান রাসেল ভাই হাতকে শক্তিশালী করার লক্ষ্যে অতীতেও যে যে যেভাবে আমরা মাঠে কাজ করে গেছি এবং আগামীতে যে যাতে আমরা মাঠে কাজ করে যেতে পারি, সেই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।